এই দেখো বন্ধুরা, আমপোড়া শরবত রেডি।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 12:15।
এখন বাজছে 12:15,
তো এখন সকালে আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। এর আগের সপ্তাহে তোমাদের বলেছিলাম যে আমরা যাব শপিং, কিন্তু শপিং তো যাওয়া হয়নি, ঝামেলা করেছিল।
সেটা যাচ্ছে আজকে।
তো ফাইনালি আজকে কিন্তু ঝামেলা হয়নি। তো আজকে মুডটা দুজনেরই ভালো আছে, সেই কারণে যাব হচ্ছে শপিং করতে।
আর আজকে হচ্ছে মঙ্গলবার,
আর আজকে কোনো ডেলি ব্লগ না, আজকে তোমাদের সাথে দুটো জিনিস শেয়ার করব। আজকে সে যেটা শপিং করবো, আর হয়তো তোমাদের কাছে হাসি পাবে, কিন্তু আমার কাছে ওটা খুব প্রয়োজন, তো সেই কারণে ওটাই আমি আনতে যাচ্ছি আর কি।
যাই হোক।
তো সেসব ব্যাপারে আর কিছু বললাম না। আর আজকে তোমাদের আগের ভিডিওতে বলেছি যে আমপোড়া রেসিপিটা শেয়ার করব, তো আমি কিভাবে আমপোড়া শরবত বানিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
তো আজকে কোনো ডেলি ব্লগ না, শুধু শপিংটা আমপোড়া শরবত আর কি।
আর পারলে তোমার সঙ্গে শেয়ার করবো। আজকে যেহেতু আমরা নিরামিষ খাচ্ছি, মানে আজকে রান্না বান্না বন্ধ, তার কারণ হচ্ছে
তো সকালে তো আলু সিদ্ধ, জল দেওয়া ভাত আর বড়া ওগুলো তো করে রেখেছিলাম আগের দিন রাতে, তো ওটাই খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি।
না
আর এখন বেড়াবো, তো ওখানে মন্দিরের আছে আমাদের বাড়ির সামনে, তো ওখানে হচ্ছে পুজো হচ্ছে আর কি।
শীতলা পুজো,
তো পারলে একটু শেয়ার করবো। আর আমি আজকে পুজো করিনি, আমি আগে করতাম, তো এই দু বছর, এর আগের বছর আমাদের হয়নি, আর এবছর আমার কারণে হবে না, তো সে কারণে আর কি করেনি। তো আমার যা মনে হয় ওখানে আছে, তো চলো যাই, একটু পুজোটাও শেয়ার করবো পারলে।
ঠিক আছে,
তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আর বক বক করছি না, তো চলো এখন।
ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, এই মন্দিরেই শীতলা পুজো হয়। আমরা আসার আগেই পুজো হয়ে গেছে, সেই কারণে আর ঠাকুর দেখাতে পারলাম না। তো আমরা বেরিয়ে পড়লাম। আর এই দেখো রাস্তায় যেতে যেতে তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছে যে ওই গাছটা তুমি শেয়ার করো ভালো করে। তো ওটা কি গাছ বলো তো? ওটা হচ্ছে রাধাচূড়া গাছ। আর এত ফুল ফুটে রয়েছে আর কত সুন্দর লাগছে সামনে থেকে, জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে, তো আর আমি কতটা করতে পেরেছি। তো এই দেখো খুব সুন্দর লাগছিল। চলে আসলাম বন্ধুরা আমাদের গন্তব্যে তুহিনা পর্দা হাউস। আমরা হচ্ছে পর্দা কিনবো, তো এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তো চলো, এখানে তো রং বেরঙের পর্দা তো ঝুলছে খুব সুন্দর। আর আমার না ঢুকেই এই তুতে কালারের পর্দাটা পছন্দ হয়েছে। আর তোমাদের দাদাভাই বলছিল এই রানী কালারেরটা নিতে, আমি তো বললাম যে রানী কালারের পর্দা তো সবার বাড়িতেই থাকে, এইটা একটু আনকমন, তুতে কালারটা নিলে তুতে কালারটাই নেব। তো তাও আমাদের মন পছন্দ হচ্ছিল না। আরও আমরা ভিতরে ঢুকে দেখছিলাম, একটার পর একটা উনি দেখাচ্ছিল।
ফাইনালি আমি এই তুতে কালারের পর্দাটাই নিয়ে নিলাম। তার পাশেই ছিল একটা বই খাতার দোকান, এখানে চলে আসলাম বাবুর জন্য খাতা কিনতে। আর এই ফার্স্ট টাইম দেখলাম আমি এখানে কেজি দরে খাতা পাওয়া যায়। তো বাবুর জন্য একটা অঙ্ক খাতা নিলাম, যেটা দোকানে কিনতে গেলে দাম নেয় 60 থেকে 65 টাকা, এখানে 40 টাকায় আর কি আমার হয়ে গেল। তো এই দেখো এবার আর চলে আসলাম হচ্ছে তোমাদের দাদাভাইয়ের প্রিয় জায়গা গাছ, মানে গাছের মার্কেটে। তো এখান থেকে গাছ কিনবে, তো এসেছি কাছাকাছি, গাছ না নিলে হয়। আর তোমাদের দাদাভাই দেখেছো গাছ পছন্দও হয়ে গেছে। এই যে এই অ্যাডিনিয়াম গাছটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু তোমাদের দাদাভাই ফাইনালি কিনেছে। তার সাথে আমাকেও একটা গাছ কিনে দিয়েছে, করবি গাছ, সেটাও তোমরা দেখতে পাবে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই করবি গাছটা, করবি গাছের ফুলটা দেখতে আনকমন লাগলো, একদম গোলাপ ফুলের মতন, তাই নিয়ে নিলাম। আর এই দেখো একটা গাছে দেখেছো কত বড় সাইজের একটা আম ঝুলছে। তো এই পাশে এই কাকুটা আমাদের অনেকটাই চেনা পরিচিত হয়ে গেছে, আমাকে আবার ডাকছে যে বৌমা আসো এখানে বসো তুমি, তো ছবি তুলে নাও।
আর বন্ধুরা এই দেখো, এই আমি যে গাছটা কিনেছি অ্যাডেনিয়াম, এই কালারটা একটা আনকমন লাগলো, সেই জন্য কিনলাম। দেখো কালারটা কত সুন্দর, তাই না? আর এই করবি গাছটা এটা একটু অন্যরকম লাগলো, তার জন্য এটাও কিনে নিলাম।
তো বন্ধুরা আমরা মার্কেটিং করে তো চলে এসেছি, শপিং করে তো কি নিলাম সেটা তো তোমরা দেখে বুঝতেই পারলে। আর তোমাদেরকে তো দেখানো হয়নি কোন কালারটা নিয়েছি, তো হয়তো দেখিয়েছি সেরকমভাবে না, তো এবার তোমাদেরকে দেখাবো ফাইনালি। আর গরমের জন্য না এসে সঙ্গে সঙ্গে আর ভিডিও করতে ইচ্ছা করেনি, তো সেই কারণে আর ভিডিওটা করিনি। তো অনেকক্ষণ পরেই আর কি তোমাদের সঙ্গে করছি ভিডিওটা। তো এই দেখো বন্ধুরা, এই কালারের পর্দাটা নিয়েছি, ওখানে রানী কালার নেভি ব্লু কালার ছিল, তো আমি ওগুলো নিইনি। ওই রানী কালারের পর্দাটা হচ্ছে কমন, সবারই বাড়িতেই আর কি থাকে, তো সেই কারণে আমার ইচ্ছা হলো যে না এই কালারটা নিই, এটা একটু আনকমন। আর এই ঘরেই বসে আছি, আর এই জানলাগুলোতেই হচ্ছে এই পর্দাগুলো লাগাবো, তো এটাই আর কি ইচ্ছা আছে। তো দেখা যাক কতদিনে লাগাতে পারি। আর এত রোদ্দুর ঢুকে না, সেই কারণে ঘুমানো যায় না এই কাঁচের জানলা দিয়ে। তো বন্ধুরা পর্দাটা তো তোমাদের দেখিয়েই দিলাম। তো চলো এবার হচ্ছে আমপোড়া শরবতটা করবো। রোদ গরম থেকে এসে একটু আমপোড়া শরবতটা খেতে হবে, খুব মন চাইছে আর কি। তো চলো এখন আমপোড়া শরবতটা করে নিই, তারপর আবার পরে আসছি। চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে। আর এই দেখো আমপোড়া শরবত করার জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের ফ্রেশ আম। তো এই আম দুটোরই আজকে করব আমি আমপোড়া শরবত। এই দেখো গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর এই দেখো এখানে আমি এই গ্যাসেই এইভাবে করে আম পোড়াবো, যেরকম করে আর কি বেগুন পোড়াই। আমপোড়া শরবতের মশলার জন্য নিয়ে নিয়েছি মৌড়ে, শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে, গোলমরিচ। তো এটাই আমি এখন কড়াইয়ে ভেজে নেব। তো এই দেখো আমি এটাকে একটু লাল লাল করে মুচমুচা করে আর কি ভেজে নেব, তারপরে এটাকে নেব গুঁড়ো করে।
এই দেখো বন্ধুরা, আমটা ঠিক এইভাবে পোড়াবে, তাহলে শরবত করতে সুবিধা হবে। এই দেখো মশলাটা আমার মিক্সিতে গুঁড়ো করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি আমটাকে টিপে টিপে দেখছি সিদ্ধ হয়েছে নাকি, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো এবার আমি আমটাকে ছাড়িয়ে নেব। তো এই দেখো কিভাবে খোসা ছাড়াচ্ছি আমি। আমের খোসা তো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমটাকে মাখিয়ে নেব, যেমন করে আলু সিদ্ধ মাখাই। দেখো কেমন চটকে পেটকে আমি মাখাচ্ছি। আমি আমের শাঁসটা বার করে নিলাম আর বিচিগুলো ফেলে দিলাম। ফ্রিজ থেকে ঠান্ডা জলটা বার করে নিই, যেহেতু আমি বরফ দেব না, দেব হচ্ছে ঠান্ডা জল। দেখো বন্ধুরা, আমের শাঁসটা আমি মিক্সির ভিতরে নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি ঠান্ডা জল আর দিচ্ছি পরিমাণ মতন চিনি। তোমরা তোমাদের মতন দেবে, আমি আমার মতন করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম লবণ। তো এই দেখো এবারে হচ্ছে মিক্সিতে একটু গুড়গুড় গুড়গুড় করে ঘুটে ঘুটে নিচ্ছি। এই দেখো আমার আমটা মিক্স করা হয়ে গেছে। আর এইটা কত গাঢ়, এটা দিয়ে আমি বানাবো হচ্ছে 4 গ্লাস আমের শরবত। আর এখানে 4টে বড় সাইজের গ্লাসও বার করে নিয়েছি। প্রতিটা গ্লাসে সমান করে আমের জুসটা ঢেলে নিলাম। তো এর ভিতরে দিয়ে দেবো ঠান্ডা জল। তো এই দেখো ঠান্ডা জলটা আমি ঢেলে নিলাম। 4টে গ্লাসে আমার জলগুলো ঢালা হয়ে গেছে। এবার আমি 4টে গ্লাসেই দিয়ে দেবো পরিমাণ মতন মশলা। মশলা দিয়ে ঘুটে নেব। আর দিয়ে দিলাম লেবু। লেবু দিতে কিন্তু একদম ভুলবে না।
এই দেখো বন্ধুরা, আম পোড়া শরবত রেডি।
গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আমার আমপোড়া শরবত রেডি।
খাই, হ্যাঁ
খাওয়ার পরে মানে সত্যি কথা বলতে বন্ধুরা, লজ্জার কোনো ব্যাপার না, আমরা কিন্তু আমপোড়া শরবত এখনো পর্যন্ত খাইনি, আজকেই ফার্স্ট টাইম খাচ্ছি।
লজ্জার ব্যাপার, এটা
কেমন হয়েছে বলো? তুমি তো খেলা।
ভালো হয়েছে।
ফার্স্ট টাইম খাচ্ছি যাও বন্ধুরা, সত্যি করে।
অসাধারণ
আর সবাই ইউটিউবে দৌড়াতে, মানে অনেক কিছু রেসিপি দেখবো, অনেক কিছু আছে যেগুলো মানে আমরা বলে অনেকেই করে, ইউটিউব দেখে করে, তো ইউটিউব থেকে অনেক কিছু পাওনা এগুলো। এটা যেমন একটা পাওনা আমাদের এই আমপোড়া শরবত খাওয়াটা। আমরা যে ফার্স্ট টাইম খেলাম সত্যি খুব ভালো লাগছে। তো আমরা খেয়ে নিই।
টেস্ট হচ্ছে, মশলাটা বেশি সুন্দর লাগছে। ঘরোয়া পদ্ধতিতে টেকনিক বানানো হলো।
তো ঠিক বন্ধুরা, ঠিক আছে, আমার ডায়লগ দিচ্ছে করেছে বলে, তো আর পরে দেখাচ্ছে। কেন খেয়ে নাও।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমপোড়ার শরবত খেলাম। তো কেমন লাগলো আমাদের আমপোড়ার শরবত বানানো, তো অবশ্যই কমেন্টে জানাবে। আর শপিং করার ওগুলোও জানাবে কেমন লাগলো পর্দাগুলো আর কি। আর হচ্ছে আমপোড়ার শরবত খেয়ে অনেকক্ষণ রেস্টও নিলাম। তো রেস্ট টেস্ট নেওয়ার পরে আর ইচ্ছা করছে না ভিডিও করতে, আর দুটো ভিডিও এক জায়গায় করে অনেকটাই বড় হয়ে গেছে, তো সেই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করবো না। রাতের ডিনারে আছে রুটি সবজি, তো আর মিষ্টিও আছে, তো এগুলোই হচ্ছে ডিনার। তো ডিনারটা দেখালাম না, আর ভিডিওটাও বেশি বড় করলাম না। তোমাদের কেমন লাগলো আমপোড়া শরবত, আমি যেভাবে বানালাম সেভাবে তোমরাও কিন্তু বানিয়ে খাবে, খুব সুন্দর লেগেছে। আর আমার দেওরকে বলেছে যেন, বলেছে যে মানে ওকেও দিয়েছিলাম, বাড়িতে ছিল তো ওরাও খেয়েছিল, তো বলেছে যে ট্রেনে অনেকদিন আগে খেয়েছিলাম। তো আমি আবার ইয়ার্কি মেরে বললাম তাহলে আমি আমপোড়া শরবত করে নিয়ে ট্রেনে যাব বিক্রি করতে, যদি একটু তোমাদের দয়ায় ভাইরাল টাইরাল হয়। আর এটাই একটু হাসাহাসিও হলো আমপোড়া শরবত নিয়ে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না বন্ধু। আর হচ্ছে সন্ধ্যা, এখন সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যাবেলায় মা সন্ধ্যা দিচ্ছে, তোমরা একটু একটু আওয়াজও পাচ্ছ। আর ভিডিওটা আজকে সন্ধ্যাতেই শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা, বাই সবাইকে।